আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সবার মঙ্গল করুক সেই প্রত্যাশায় শুরু করছি আপন ঠিকানার আরো একটি আপডেট ভিডিও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা কি আপনার মেয়ে?
না, এটা আমার মেয়ে, ওর ভাগ্নি।
কে? আচ্ছা, না কিন্তু আপনার চেহারার সাথে মিল আছে। আচ্ছা, ভালো আছেন সবাই না?
এই যে আমার দুই মেয়ে।
ও আচ্ছা, আপনার দুই মেয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম। এটা তো একদম বাবার মতো হয়েছে, এই যে মাঝখানেরটা, রাইট?
ওইটা মা।
কেমন আছেন আপনি শানু?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো নিউজ পেয়েছেন বোধহয় যে আমরা এরকম একটা পরিবার পেয়েছি যে পরিবারটা আসলে দাবি করেছে যে আপনি তাদের পরিবারের সদস্য।
জি। জি।
কবে পেয়েছেন এই নিউজটা? কয়েকদিন আগে?
আরো 3-4 দিন আগে।
3-4 দিন আগে। শোনার পরে কেমন লাগছে বা কি অনুভূতি? আমি সবাইকে জিজ্ঞেস করি।
মানে অনেক ভালো লাগছে। তারপরে আর অনেক বছর পরে বাবা মা দেখবো, মানে এইটা।
আচ্ছা, না কিন্তু নাও হয়তো হইতে পারে, না হওয়ার তো সম্ভাবনা আছে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনি কোনোভাবেই মানে যেহেতু খুব গুরুত্বপূর্ণ ডিসিশন, মানে মন থেকে না আসলে ইয়েস বলবেন না, এটা হচ্ছে আমার জায়গা থেকে বলা।
না হলেও কিছু করে না, চেষ্টা নিচ্ছি একটা। জি।
আপনি সময় নেবেন, ঠিক আছে? যত প্রক্রিয়া অবলম্বন করা লাগে আপনি করবেন। আপনি বলছেন যে আনুমানিক বর্তমান বয়স হচ্ছে 26, 7 থেকে 8 বছর বয়সে হারিয়েছি।
জি।
ওকে, ছোটবেলায় এক খালার সাথে ঢাকায় আসি, সেখানে একদিন বকা দিয়ে সেজন্য ছাদে উঠে গিয়েছিলাম। সন্ধ্যার সময় ছাদ থেকে নেমে বাসায় না গিয়ে রাস্তায় বের হয়ে যাই।
জি।
বের হওয়ার পরে হাঁটতে হাঁটতে অন্য রাস্তায় চলে যাই, আর এই বাসায় ফিরতে পারিনি। আমাদের সুপারি নারকেল গাছের একটা বাগান ছিল, ঘর থেকে বের হলে বড় একটা কাঁঠাল গাছ ছিল, বড়ই গাছ ছিল।
জি।
এক ভাই মাদ্রাসায় পড়তেন। আমাদের দুটো ঘর ছিল, একটা ঘরের উপর সিমেন্টের টিন ছিল। বাড়ির পাশে একটা রাস্তা এবং পুকুর ছিল। পুকুরের পাশেই তুলা গাছ এবং বাঁশ বাগান বা হ্যাঁ তুলা গাছ, মসজিদও ছিল।
মসজিদ। মসজিদ একটা আছে। জি।
আচ্ছা, মসজিদ ছিল, বাঁশ গাছ, কবরস্থান ছিল। আমার ঢাকায় আসার সময় মা আমার সাথে অনেক দূর পথ নিয়ে আসে। আমাদের বাড়ির সাথে বাগান বাড়ি নামে একটা বাড়ি ছিল, ওই বাড়ি থেকে দাদুকে খাবার দিত।
ছিল। জি।
নানা বাড়িতে 3টা ঘর ছিল, সাথে বড় বাজার, স্কুল, কলেজ। বাড়িতে ঢোকার সময় খাল ব্রিজ ছিল। আমার খালার মুখে দাগ আছে, উনি স্কুলের শিক্ষক ছিলেন। এইটা একটা বড় ক্লু।
জি।
কাছে ছিল শানু।
ও, আপনার কাছে শানু ছিল? আচ্ছা, একটু একটু বলেন তাহলে, আপনার পরিচয়টা দেন।
জি জি, আমার কাছে শানু ছিল। আমি 2 মাসের জন্য একটা, আমি মনিকা, আমার বাসা হলো বেলি রোড সিদ্ধেশ্বরী সুদী সমাজগুলি, ওখান থেকে আসছি।
মনিকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর শানু, আমরা যখন মগবাজার ছিলাম, শানুকে আমি 12-13 বছরের সময় আমি ওকে নিচ্ছি আর কি।
জি, আচ্ছা, নিলেন কিভাবে ঘটনাটা একটু যদি বলতেন।
নেওয়ার পরে আমার কাছে ওর খালা যে নিয়ে গেছিলো কুমিল্লা, সেই খালা আরেকটা বাসায়, একজনের বাসায় আমাদের চারতলা দিয়ে গেছিলো।
হুম হুম হুম
দেওয়া যাওয়ার পর ওখানে 2 মাস ছিল শানু।
হুম,
2 মাস থাকার পরে ওর সাথে আমার সাথে যে ভালো একটা ভালো সম্পর্ক হয়, ওখান থেকে বলছে, হ্যাঁ, কথা বলতে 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 তখন ও আমার কাছে চলে আসে যে আপু আমি আপনার কাছে থাকবো।
আচ্ছা, কথাবার্তা বলতে বলতে, হুম, আচ্ছা, ওকে,
পরে আমার কাছে থাকার পরে আমি অনেকবার রমনা থানায় থেকে ইয়া করছি যে পুলিশের সাথে যোগাযোগ করছি। তারা আবার বলছিল যে আমাদের কাছে দিয়ে দেন, আমরা দিইনি।
হুম, আচ্ছা,
না দেওয়াতে আমার বোনের মতো, আপন বোনের মতো ওকে পালছি, মানে ওকে কোনো একটা কষ্ট দিইনি, কোনো কষ্ট পেতে দিইনি।
ও, হুম,
যেভাবে আপন বোন রাখে, আমার মনে হয় আমি আপন বোনের চেয়ে ভালো রাখছি।
আচ্ছা, কি হতেন আপনি?
আসতে না বাবা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপশপ চাকরি করতাম স্বপ্নেতে। ওইখান থেকে আর কি আপুর বাসায় আমি বাজার টাজার নিয়ে যেতাম।
বাজে
ও পরিচয় হয়ে গিয়েছিল।
তখন আর কি ওর সাথে আর কি দেখা
দেখা
ও আচ্ছা, বাজার নেওয়ার জন্য ওকে নিচে পাঠাইতো সেখান থেকে না?
না না না, ওকে বাজার নিয়ে পাঠাইতাম না, আমার কাজের মানুষ আছে, ও কাজের মানুষ না।
তাহলে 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 আচ্ছা, না আমরা নিজেরাও কিন্তু মাঝে মাঝে বাজার নেওয়ার জন্য নিচে যাই আর কি, যাই হোক।
ওকে পাঠায় বাবু আস, না না বাবু আসতো আমার কাছে, ধরেন বাজার অনেক করে ফেলাইছি,
আপু ফোন দিত আমাকে,
আচ্ছা
ওকে ফোন দিতাম যে এই জিনিসটা লাগে দিয়ে যাও।
লাগবে তুই দিয়ে যা,
তখন ও বাবু জানতো যে আমার আপন বোন বা আমার সাহেবের বোন।
আচ্ছা, হুম, আচ্ছা
ও জিজ্ঞেস করছে আপু এটা কি আপনার কেমন বোন লাগে?
এরকম আর কি।
আমি বলছি আমার আপন বোন।
আচ্ছা,
এটা বলার পরে যখন একটু বেশি গাড়াই গেছে তখন আমি ওকে বলে দিছি, ও জানি শুনে তিশাকে বিয়ে করছে, যা সব জানে শুনে যে হ্যাঁ
হুম, ও না, ওটা উনিও বলছে, উনি যখন ভিডিওতে, বেসিক ভিডিওতে ছিল।
ও আমাকে সবকিছু খুলে বলছে আপুর পরবর্তীতে যে এই ব্যাপারে এমনি এমনি তোমার ফ্যামিলি মানবে কিনা, বা আমি সেগুলো আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যাক, আমি
আমি
আচ্ছা আচ্ছা,
তো
সব
না আপনার ফ্যামিলিকে আপনি কিভাবে মানাইছেন আমাকে একটু বলেন তো। আপনি বলে শুনেই তারপরে
আমার ফ্যামিলিকে আসলে এটা একটা গল্পের মতো।
পরে বানাইছি আর কি।
আচ্ছা একটু বলেন আপনি।
আমি বিয়ে করিনি, আমি রাগ করে ঘরের ভিতর বলছি আমি বিয়ে করে ফেলছি।
হ্যাঁ,
আমার হাতে মেহেন্দি, যে কোনো একটা মেহেন্দি দিছি আমি হাতে, মানে বলছে আমি বিয়ে করে ফেলছি।
ও ওকে, আচ্ছা,
পরে আমার আম্মা টাম্মা সব অনেকে বিশ্বাস করতেছে না, মানে আসলে ও দুষ্টামি করতেছে বা এরকম, ও তো অনেক সময় দুষ্টামি করে বিয়ে করে ফেলে, এটা করে সে।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি পুরো সিরিয়াস হয়ে গেছি। সিরিয়াস হওয়ার পরে আমার বোন ছিল, ভগ্নিপতি ছিল,
না ওকে বলছিলাম 2 মাস আর 2টা মাস অপেক্ষা কর, 2টা মাস পরে আমরা একদম অনুষ্ঠান করে ভালোভাবে
হুম
অনুষ্ঠান করে আর কি ইয়ে করতো।
দিব।
হুম,
2টা মাস অপেক্ষা করতে দেয়নি।
আর আমার ফ্যামিলি চাচ্ছে যে আমি বাইরে থেকে ঘুরে এসে তারপর বিয়ে শাদী করি।
আচ্ছা, ওকে।
এখনো মানে ইয়ে হয়নি। পরে যাক, আমার খালাম্মা টালাম্মা ছিল সবাই, ওনারা আর কি পরিবার।
পরিবারের ছোট ছেলে তো এই জন্য।
আপনার নামটা একটু শুধু জানি আমরা।
এটা আমার
নাফিস আঞ্জুম নাফা।
না, ভিকারুননিসায় পড়াশোনা করছে।
বিকারনাসে পড়ে। জি
ওকে, মাশাআল্লাহ। না, চুপচাপ বসে থাকবে ভিডিওতে, কোনো কথা বলবে না, ওরও মন খারাপ হয়ে যেতে পারে।
না না
ওকে, এখন যে পরিবারটা আসছে ওরা কি চলে আসছে? ওকে, যারা আসছে তাদের সঙ্গে আমরা কথা বলবো। ইন the mean time আমরা আপনাকে স্টুডিওতে রাখবো, সেটা বোধহয় আপনি জানেন, ভিডিওটা দেখেন।
জি।
তো আমরা স্টুডিওতে রাখবো, বাইরে কথাবার্তা বলে তারপর আপনার সামনাসামনি করবো, ঠিক আছে? তো ওনাকে আমরা নিচ্ছি স্টুডিওতে।
আর তুমি টেনশন করিস না, নো টেনশন।
হ্যাঁ,
কান্নাকাটি করিস না, অসুবিধা নেই। কথাটা না বললে হয় না। আমার ভাইস্তে একটা সৌদিতে আছে, আপনি মনে হয় ওদের ওকে জান কি দিয়েছেন বললো, আমার ভাই নেই মাত্র মেসেজে লিখলো, আমার আপন ভাই আব্দুল রাজ্জাক, ও সৌদি থাকে।
হুম,
আপনি সব ভিডিও শেয়ার করে, ও কমেন্টস করে, ও বলতেছে যে আপনার কথা বলতেছে, আমাকে সালামটা পৌঁছে দিয়ে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি জাস্ট একটু জেনে নিই আপনার বর্তমান ঠিকানাটা কোথায় হলো।
জি হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলতেছি শানুখালী, নোয়াখোলা, চাটখিল, নোয়াখালী, এটাই আপনার বর্তমান ঠিকানা। ওকে, ঠিক আছে, আসুন চলুন আমরা এবার আপনাকে ভিতরে নেই, বাকিটুকু তাওয়াক্কাল আল্লাহ।
যাও।
জি,
বেশি টেনশন করবে না।
টেনশনের কিচ্ছু নাই, বসুন। আপনি তো নিয়ম জানেনই, আমরা 15 থেকে 20 মিনিট এখানে আপনাকে বসায় রাখবো। ইন the mean time আমি বাইরে কথাবার্তা বলবো, সমস্ত কিছু যদি মেলে তাহলে আপনার সামনাসামনি করবো, বা না মিললেও আপনার সামনাসামনি করবো। তারপরে আপনি দেখে শুনে ডিসিশন নেবেন, ঠিক আছে? কাউকে দেখলে চেনার সম্ভাবনা আছে?
জানি না, মনে নাই কিছু।
মনে নাই, ঠিক আছে, দেখেন।
জি।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা শুরু করছি তৃতীয় ধাপ। আচ্ছা, দাবি করা পরিবার যারা, আমাদের ঠিকানা হচ্ছে ছোট পটিয়া ইউনিয়ন, আটটা বাজার, থানা বরুড়া, জেলা কুমিল্লা। এটা গোপন তথ্য, এটা রয়েছে। এই গোপন তথ্য কি ভিডিওতে বলছে নাকি জাস্ট বলছে গোপন? মিউট করে। ওকে।
আমি শাকিব।
জি, আসুন।
জুতা খুলে আসি। হ্যাঁ,
ভেতরে চলে এসে বসে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বসেন। আচ্ছা বসেন, সবাই বসে পড়েন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। চারজনই না? ওকে, তাহলে আপনারা দুইজন এই পাশে বসেন, আমার লাইটের জন্য সুবিধা হবে। হ্যাঁ, দেখছেন ভিডিওতে যাকে দেখছেন সে কি হয়?
যে আমার যে শানু দাবি করি,
আপনার জি শানু দাবি করেন।
দাবি করি
আচ্ছা শোনেন, এই যে কাকি, আপনি বাড়িতে মানুষের সাথে যেভাবে কথা বলেন, আমি আপনার ছেলের মতো, আপনি আমার সাথে সেভাবে কথা বলবেন, ঠিক আছে?
যে যে যে
টেনশনের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি কথা বলতেছি একটু পরে। হ্যাঁ, ডরানোর কিচ্ছু নাই। আপনার নাম? ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা দেন ভাই।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন,
জাহাঙ্গীর হোসেন।
এই গিয়ে কথা ছিল না।
আপনি কি হন?
খায়রুন্নেসার বড় ছেলে।
খায়রুন্নেসার বড় ছেলে।
জি।
তার মানে আপনার সম্পর্কে কি হচ্ছে আমাদের এই আপন বোন?
আমার বোন। জি।
বড় না ছোট আপনার?
ছোট।
ছোট ছিল।
জি জি জি।
উনি মাদ্রাসায় পড়তেন? কোন মাদ্রাসায় পড়তেন ভাই?
হেফজখানা হেফজ হেফজ হেফজখানা হেফজ।
হ্যাঁ হ্যাঁ, হেফজখানায়। আপনি কোরআনের হাফেজ হয়েছেন? কমপ্লিট করতে পারছেন?
জি জি।
আলহামদুলিল্লাহ। ওকে, আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ সুমন।
সুমন। কি হন?
ছোট সিরিয়ালে
আমি শানুর ছোট ভাই।
ও আপনিও ছোট ভাই?
জি জি।
আচ্ছা, আপনি কি হন?
আমার নাম হলো শাকিল হোসেন। আমি শানুর মানে ছোট ভাই, মানে ও আমার ছোট।
মেজো।
হ্যাঁ হ্যাঁ জি।
তিন ভাইয়ের মধ্যে আপনি মেজো। আপনার চেহারা, আপনার চোখের সাথে ওর কিছুটা মিল আছে, যদিও মানুষের এই চেহারার মিল নিয়ে কথা।
দাঁতের সাথে মিল আছে, দাঁতের সাথে মিল আছে।
হ্যাঁ, দাঁতের সাথে মিল আছে।
জি
তার মানে আপনারা তিন ভাই আর মা আসছেন, আর কেউ আসছে আপনাদের সাথে?
জি জি। না না, আর কেউ আসে নাই।
আগে আমি না যে
আচ্ছা, হ্যাঁ,
আমি বলি কাহিনীটা এ হলো যে আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছে, তখন এই ভাই হয়েছে, এই ভাই হলো প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর আমাদের বাবার সাথে বিয়ে হওয়ার পরে তারপর হলো যে আমার বড় বোন।
আচ্ছা। তা ওই বাচ্চাকে সাথে করে নিয়ে আসছে, সাথে করে নিয়ে আসার পরে পরে আপনার বাবার ঘরে আর সাতজন।
হ্যাঁ হ্যাঁ, আর সাতজন।
এখন আমাদের এই যে শানুটা, উনি কি আগের ঘরে না
না, আমার
না,
আপনাদের ঘরে?
হ্যাঁ
আমার
এই টোটাল শানুকে ধরে সাতজন, এই শানুকে বাদ দিয়ে
সাতজন, ওনারা সহ সাতজন।
সাতজন, সাতজন,
ওনারা সহ সাতজন। আচ্ছা, ওখানে শানু কয় নাম্বার বাচ্চা?
তিন নম্বর
3 নাম্বার।
3 নাম্বার। তার মানে আপনার ছোট না বড়?
আমার বড়, আমার ইমিডিয়েটলি বড় আর কি।
আচ্ছা, আপনার বড়, তারপরে আরো একজন ছিল, বা ওর বড় দুজন কে? ওর বড় দুজন
ওই মাহফুজ ওয়াকি
মাহফুজ আর হলো আখি।
আর কি, ওরা কই?
একজন আছে স্বামীর বাড়িতে, একজন মমি, সে আমার বাড়িতে।
জামাই ভাই, জামাই।
ও, তাহলে পরপর তিনটা মেয়ে হয়েছে।
হ্যাঁ জি, দোয়া কইলেন
আচ্ছা, এখন কথা হচ্ছে, না দোয়া তো করবো ইনশাল্লাহ কাকি, কিন্তু কথা হচ্ছে যে বাবার নাম ছিল কি আনসার আলী, এটা কি পরবর্তীতে আপনি যাকে বিয়ে করছেন তারই নাম?
আনসার আলী। যে হাজার নামটা আছে এই
আগের হাজবেন্ডের নাম কি?
আব্দুল হক
আব্দুল হক।
আব্দুল হক। মানে আপনার বাবার নাম ছিল আব্দুল হক।
আর স্বামীর নাম
আচ্ছা, তো কাকি যে ফুপু ফুপু যে নিয়ে আসছে, ফুপু কার কাছে নিয়ে আসছিল? ঢাকা শহরে কোথায় নিয়ে আসছিল বেড়াতে?
এগিয়ে বেড়াইতে গেছে।
কার কাছে, কোন বাসায় বেড়াতে গেছে?
হিডা কইতে না বাবা, না বাবা
না না, কিন্তু জিজ্ঞেস করেন আপনারা?
না না, এটা তো জানি না আমরা তো ঢাকা গেছি,
আচ্ছা,
জানি না তো বাবা।
পরে না জানলাম যে ওরা ঢাকা নিয়ে এরকম এরকম।
কতদিন পরে জানছেন?
আমি এই ডাক্তার এই
এটা আসলে আমি এটা
হ্যাঁ,
ঢাকায়
বলতে পারবো না, কারণ আমার বাবা তখন, আমরা তো অনেক ছোট ছিলাম।
এটা তো কেমন একটা হয়ে গেল না বিষয়টা। আপনার মেয়েটা ধরেন ঢাকায় গেছে বা হারায় গেছে, আপনার ফুপুর মাধ্যমে, ওর ফুপুর মাধ্যমে গেছে, মানে আপনার হচ্ছে ননদের মাধ্যমে গেছে, তাই না?
যে
তো এই ননদরে আপনি জিজ্ঞেস করেন না, ওর বাবা জিজ্ঞেস করেন কোথায় দিয়ে আসছো?
জি গেছি, এক রোট পাইছি ও এক দূর দিতে কাউন্সে দিনি।
তো হে কি কইছে? হে বলছে ঢাকায় দিয়ে আসছি।
হ্যাঁ, ক ডাকাতি গেছি না, হিসুম ঢাকা রাত্রি আছি না, নালা দিলে ব্যাগ আত্মি হয়েছে নালা
ঢাকাতে আপনাদের কোনো আত্মীয় ছিল ওই পক্ষের? তো হে নিয়ে এসে কার কার কাছে দিয়ে গেছে? এগুলো আপনার হে
এটা বলতে পারবো না, এটা আসলে
এটা বলতে
ঢাকায় কেন আসছিল? হে ঢাকায় আসতো?
না।
বেড়াতে আসছে।
হ্যাঁ, কার কাছে বেড়াতে যাবে?
বেড়াইতে আসলে এটা
কেউ তো নাই।
এই যে ফুফুর সাথে জি আছে না,
এই যে
হুম,
সাথে বেড়াতে আসছে কয়েকটার সাথে ঘুরে ঘুরে আইয়া
সেটা কোথায় ঘুরবে ঢাকায়?
মানে আমার কথা হচ্ছে আপনার যদি আত্মীয় না থাকে।
এটা বাসা আছে আত্মীয়
আসলে আমার আব্বু আছে না, আমার আব্বুই বলতে পারতো আর কি,
হ্যাঁ
আত্মীয়
কিন্তু আমরা তো এখন ছোট ছিলাম, আমরা এখন বলতে পারতাম না।
হ্যাঁ,
আর যেন মরার পর আমরা পরে বুঝে নিব যে আমি মাঝে মাঝে আমার এই বোনের কথা বলতাম যে আমার একটা বিশ্বাস ছিল যে আমার বোন বাঁচে আছে।
সেটা অন্য হিসাব, কিন্তু আমাদের যুক্তি মিলাতে হবে। আমার কথা হচ্ছে যে ফুপু যদি ঢাকায় নিয়ে আসে তাহলে ফুপুর ঢাকায় নিশ্চয়ই কোনো না কোনো কারণে কারণে বাসায় আসতেছে।
জি
আরো বলতেছেন এক সপ্তাহ থাকার জন্য আসছে বা কয়েকদিন থাকার জন্য আসছে। একটা হইতে পারে যে সে কাজে দেওয়ার জন্য নিয়ে আসছে, সেটা অন্য হিসাব। আরেকটা হইতে পারে যে না, সে হচ্ছে হলো কারো বাসায় বেড়াতে আসছে। তো বেড়াতে আসলে তো কোনো আত্মীয় থাকলে আপনারা যাবেন
বেড়াতে না না,
এর মাধ্যমে আছে।
না। না, আমার ফুপু কার বাসায় আসতেছে?
আচ্ছা এটা আমি বলি, আমি বুঝছি কোনটা বলতে, মানে উনি আছে না, ওনার ওই প্ল্যান ছিল যে ঢাকায় নিয়ে ওনার কাজে দিবে।
হ্যাঁ, সেটাই আমার তো সেটাই মনে হয় লজিক।
হ্যাঁ এটাই,
এই বইরে।
এখন ফুপু কি মাঝে মাঝে আসতো?
কিন্তু এটা কার বাসায় দিবে এটা ওই ফুপিয়ে বলতে পারতো, কিন্তু আমরা
হুম।
ফুপু আসতো। আপনার জামাই কি করতো, মানে আপনার হাজবেন্ড কি করতো?
আমার জামাই মেয়েলে থাকে, ওই এনে বদিলে টদিলে দিত, আবার ও
না, হাজবেন্ড কি করতো, কাজ কি করতো? মানে আমার কথা হচ্ছে দরিদ্র ছিলেন কিনা, লজিকটা মিলাইতে
রাইস মেলে, হ্যাঁ
রাত মেলে
হবে।
আমি বলি রাইস মেলে কাজ করতো আরেকজনের, তো মানে যাদের ধান নিয়ে আসতো ধানের কাজ করে দিলে মানুষের চাল দিত, এই কেউ টাকা দিত,
কাজ করতো মানছে দেখি
ওকে, এটা আপনার বাবার।
কেউ হ্যাঁ এটা চাল দিত, আবার মাঝে মাঝে আবার লার্কিও খারাপ ছিল।
তার মানে আপনাদের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, খুবই খারাপ ছিল।
হ্যাঁ
হ্যাঁ।
আপনার আর বোনদের কি কখনো কাজে দেওয়া হয়েছে বা এরকম প্রয়োজনের কারণে দেওয়া হয়েছে সিচুয়েশন?
না আমার আর বোনদের কোনো কাজ,
দেখেন, এখানে যদি সামাজিকতার কথা মাথায় রাখেন সেটা অন্য হিসাব, কিন্তু আমাদের যুক্তিতে যদি না মিলে, কারণ আপনি ঢাকায় নিয়ে
হুম।
হ্যাঁ
আসতেছেন একটা ছোট বাচ্চাকে 7 দিনের জন্য, কেন নিয়ে আসবেন যদি আত্মীয় স্বজন না থাকে? হয় কাজে দেওয়ার জন্য নিয়ে আসছে অথবা কারো বাসায় আসছে।
হ্যাঁ জি।
এখন কারো বাসায় যদি এসে থাকে তাহলে তো শুধু তার রিলেটিভ হতে পারে না, যে রিলেটিভ সেটা আপনারা সবাই জানবেন, যুক্তি হতে পারে।
না আমাদের রিলেটিভ, হ্যাঁ আমাদের রিলেটিভ,
আচ্ছা, এখন যদি কাজে দেওয়ার জন্য নিয়ে আসে সেটা মেলানো যায়, যে না কাজে দেওয়ার জন্য নিয়ে আসছে, তাহলে আর কোনো বোনকে কি এরকম কখনো দেওয়া হচ্ছে ছোটবেলাতে?
হ্যাঁ কাজে দেওয়ার জন্য নিয়ে আসছে। না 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 না
আর
আর কোনো, তাহলে ও একে কেন দেওয়ার জন্য নিয়ে আসছে? এ তো ছোট ছিল।
উনি প্রথম দিন যখন কথা বলছে একটা বিষয় বলেছে, সেটা হচ্ছে যে ওই মেয়েটা তখন আসছিল ওই ফুফুর বাসায়, ওনাদের বাড়ি থেকে ফুফুর বাসায় নিয়ে আসছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, ফুপুর বাড়ি কোথায় ছিল ভাই?
সোনাইমুড়ি, এটা আমাদের থানার ভিতরে, এটা আঙ্গু 2-3 গ্রাম পরে,
সোনাইমুড়ি। এটা কোথায়? নোয়াখালী থানার ভিতরেই। আচ্ছা, ফুপুর বাড়িতে।
হ্যাঁ, নিয়ে আসার পরে যে ওনারা ঢাকা নিয়ে আসছে এটা ওনারা জানতোই না।
হ্যাঁ,
এটা হচ্ছে।
ও
একটা নাম কথা
আমরা জানতাম না এটা,
ফুপুর বাড়িতে ফুপুর আর কোনো মেয়ে ছেলে নাই?
আমরা জানি না। হ্যাঁ।
আমরা এত কিছু যাই না, আমরা তারপর
ফুপুর সাথে কি যোগাযোগ নাই আপনাদের?
আমরা যখন ছোট ছিলাম,
হ্যাঁ, না না, ফুপুর বর্তমানে কোনো মেয়ে
যে
কিরকম ফুফু আমি বলি, আমার বাবা চাচা
ছেলে আছে কিনা? ফুপুর কোনো মেয়ে ছেলে নাই?
মেয়ে
আপনাদের সাথে যোগাযোগ নাই? আপনার সাথে যোগাযোগ নাই? ফুপুর কোনো মেয়ে ছেলে নাই?
এটা আসলে বলতে পারবো
ফুপুর সাথে কি যোগাযোগই নাই আপনাদের?
না, যে ফুফু নিছে ফুফু
না, কোনো ইয়ার পর থেকে আমরা যোগাযোগে রাখি।
হ্যাঁ, সেটা তো আছে, কিন্তু মারা যাওয়ার আগ পর্যন্ত যোগাযোগ ছিল।
মারা গেছে, এ ফুফু
ফুপুর বাড়ি কোথায়, ফুফাতো ভাই
ওই আসলে ফোন আবুড়ি ইয়ে আগে এটা শুনছি, এখন এসব জানি বেড়াইতে গেছে, বেড়াইতে যাইয়ে
ফুপুর বাড়িতে বেড়াতে গেছে। কিছু কি শোনা গেছে? কিছু শোনা যায় নাই?
না,
খুশি খুশি লাগতেছে?
একটু ভালো লাগতেছে।
ভয়ও লাগতেছে। বলো। হ্যাঁ, অনলি দেখেন, আসেন, যান ওনার পাশে গিয়ে বসেন। আমার কাজ তো শেষ, এবার আপনারা কথোপকথন চালাবেন। আপনার নাম কি কাকি?
ছাড়েন না স্যার যে
খায়রুন্নেসা। এই ডান পাশে যে বসে আছে উনি কে?
আগুন আগুন হইয়া বানিয়েছি গো, ও গো কোথায় গো আসিলি গো গো, কত মনে মনে তো পাইছি গো। গো মা পাগল হইয়া যাই গো তুই মা আসিলাম আমি গতি, কত বনে বনে ডুবাইছি তোমার বাপ ডুবাইছে গো, বাপে মা আরে
পুরো এটা ভিজাই ফেলছে পানিতে।
অনেক আসিলি গেছি, কত আসিলি আজ 20টা বছর গেছি, বাইরে কাটাই রয়েছে রে তো বাইরে দূরে গতি বাজে গো আসুকি গেছি
কাকি আমরা একটু কথা বলি, হ্যাঁ একটু সময় দেন।
যে
উনি আপনাকে দেখে চেনে নাই, সমস্যা নাই, আমরা অনেক বিষয় নিয়ে কথাবার্তা বলে তারপরে উনি একটা সিদ্ধান্ত দিবেন নিশ্চয়ই। আচ্ছা, ওর মানে আপনি তো মেয়ে দাবি করতেছেন, ওর বাবার নাম কি ছিল, মানে আপনার স্বামীর নাম কি?
যে আমরা আনসার আলী।
আনসার আলী। আচ্ছা, কি করতো?
একবার দিলে তো দিলে দিত, শেষ মাসে না তো শীতের সাথে মানুষ আছিল তো হেরে মিলও আছিল,
হ্যাঁ, মিলও ছিল। এর কি নিজের ছিল নাকি অন্যের মিলে কাজ, মানুষের মিলে কাজ করতো, ধানের মিলে কাজ করতো।
ও মানুষের এটা যে মিলটা আছিল
এই জায়গাটা একটু ফ্রি রাখবেন, আপনার এটা একটা নয়েজ হচ্ছে, ওই কাপড়টা একটু, হ্যাঁ একটু ফ্রি রাখা কষ্ট করে। ঠিক আছে, thank you. আপনার নাম খায়রুন্নেসা না?
যে
আপনি বলছিলেন নানুর বাড়ি শশিয়া, বাবার বাড়ি ছোট পটিয়া।
জি।
আমরা যেই পরিবারটাকে এখানে নিয়ে আসছি বা যারা দাবি করছে আপনার ভিডিও দেখে, তাদের বাড়িও তাই, শশিয়া এবং ছোট পটিয়া, এটা কুমিল্লাতে এবং এটা খুব পাশাপাশি। নানুর বাড়িতেও সেখানে আছে, দাদুর বাড়িও সেখানে আছে। আপনি ভাই বোনের সংখ্যা বলতে পারেন নাই, এটা ঠিক।
তোমার বর
আসলে আপনার মায়ের, যদি উনি মা হিসেবে স্বীকার করেন, ওনার বিবাহ দুটো। প্রথম বিয়ের একটা বাচ্চা ছিল, সেই ছেলের নাম কি কাকি?
ছেলের নাম হচ্ছে শাকির ইয়ে জাহাঙ্গীর হোসেন।
যে মাদ্রাসায় পড়ে?
ওইটা জাহাঙ্গীর হোসেন হুজুর হয়েছে।
জাহাঙ্গীর হোসেন, উনি মাদ্রাসায় পড়তো। হ্যাঁ, ও আপনি বলছিলেন আপনার এক ভাই আপনি দেখছেন যে মাদ্রাসায় পড়ে। পরবর্তীতে আপনার যার কথা বলছেন আনসার আলী, ওটা ওনার দ্বিতীয় বিয়ে, এবং সেই ঘরে ওনার 7 সন্তান, এবং সেখানে পরপর 3টা মেয়ে। সেই 3 মেয়ের মধ্যে আপনি ছিলেন হচ্ছে 3 নাম্বার, এটা ওনার কথা অনুযায়ী।
হুম যে
আচ্ছা, আর বাকি যেসব আপনি বলছেন সেগুলা সব হুবহু মিলছে।
হুম
হ্যাঁ, এখন যে জায়গাটায় আমাদের একটা জটিলতা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে নিয়ে আসছিল কে? এখানে ওনারা বলতেছেন যে ফুপু নিয়ে আসছিল। তো ফুপু আর খালা এটা খুব একটা ডিফারেন্স করা খুব কঠিন কোনো কিছু না, এটা ফুপু যা খালাও তা, কারণ আপনারা তো দেখে মনে হতে পারে ফুপু আর খালা। এখন আপনি ওনাকে জিজ্ঞেস করছি, উনি প্রথম পর্যায়ে যেটা বলছে মহিউদ্দিনকে যে ফুপুর বাসায় নিয়ে গিয়ে কয়েকদিন রাখছিল, রাখার পরে তারপরে হচ্ছে ওনারা ঢাকায় নিয়ে আসছে। এখন এই ঢাকায় নিয়ে আসার বিষয়টা ওনারা জানতো না, হারানোর অনেকদিন পরে গিয়া এটা ওনারা জানছে, এবং তারপরে ওনাদের মতো করে যতটুকু চেষ্টা করা দরকার বা করা দরকার সেটা করছে। এখন আপনার যদি কিছু জিজ্ঞেস করার থাকে, আপনার মায়ের সাথে যদি কোনো স্মৃতি থাকে, আপনি মিলায়া ওনার সাথে কথাবার্তা বলে তারপরে আমাদেরকে ডিসিশন দিবেন। এই হচ্ছে বিষয়। আর আপনি আরো যেসব ক্লুজ বলছেন সেগুলো আমি একটু পরপর হাজির করবো।
উনি কি আমার আপন ফুফু ছিল?
আপন ফুপু ছিল কিনা সেটা জিজ্ঞেস করছে।
তোমরা আপন মাঠে এই ঘরে এই ঘরে
আপন না?
ও আচ্ছা।
বেরিয়ে মরে গেছে না।
আপন না ফুপুটা? আপন ফুপু না এরকম ফুপু লাগে দিলেন কেন?
কয় কত যাইব চিকির পাকু দিছে কয় বেড়াইতে যাই তা আমার বুঝতে নিয়ে আসুন, এত ফোন টোন আছেন না, মোবাইল আছে না, নালা কত দিছে এই সময় তো জানছি নি, এই সময় সিডিও হাজত আছেন না।
হ্যাঁ হ্যাঁ, যাক বেড়াই আসুক থাকুক,
বেড়াই আসুক আপনারা কইলে বেড়াইতাম কয় না নি, ওগুলো আমাকে দাগত যাইম দাগে যাইম আই জীবনও যাই না বাবা।
ছেলে মেয়ে অনেক বেশি খেয়াল করেন। ফুপুর বাড়িতে আপনি গেছিলেন কখনো? জীবনও যান নাই। তাহলে তো হে বর্ণনা করতে বলতে পারবো না যে ফুপুর বাড়ি কেমন ছিল। আপনি যে বলছেন কাঁঠাল গাছটা সেগুলোর কথা।
হ্যাঁ আছে আছে, এ কাজ যে এটা যেটা কইছে সব আসালা দিলে কোনো আছে।
হ্যাঁ, ফুপুর বাড়িতে কি ছিল, কেমন ছিল ফুপুর বাড়িতে আপনি জানেন না, আপনি কেমন বলবেন?
ওই উপর বাই ও ইয়া রে গাছ গাছ কত কিছু টিছু দি আছে যেটা কইছে তো শুনছি হাত দিয়ে বাড়িতে কইছে এই জমিন আছে তো ও আছে আলা দিলে কোনো আছে।
হ্যাঁ আচ্ছা,
আর এটির বাদে ইয়া মেল আছে ও হেসা সব হেসা
আপনার ভাই ভাই ব্রাদার আসছে আরো, ওনারা খুব সুন্দর করে কথা বলে, সমস্যা নাই, প্রয়োজন হয় ওদেরকে ডাকবো।
আইসে তো তোমার ভাইয়েরা সরকারি চাকরি আইছে নতুন তোমার ভাইয়েরা আল্লাহ দিয়েছে মানুষের মানুষের দোয়া করছে দশে আল্লাহ তোমাকে পাঠানো কাবর তোমরা
এই আনসার আলী সাহেব মারা যাওয়ার পরে কি বিয়ে শাদী করছিলেন কাকি?
না।
আর বিয়ে শাদী কর,
আমি জীব তাহলে আমি কম কেন জানি আমি জীব পোকো রাখছি।
এই ছেলে মেয়েগুলোকে মানুষ করছেন কেমনে?
এটি আল্লাহ করছে এবার একটা মাথাসা ধরাইছি একটা মাথাসা ধরাইছি এটারে বুঝিলে তুই ওই এক আঙ্গ বাড়ি যেটা তোর ভাই ওকে দেও তারা আমার জন্য এক এক ভিতরে আনছে আইনা কয় তোর বাবা তো মরি গেছে, তোরা কেন তুমি কেন এটি সব হইবা, তোমরা কেন কিটা করবা?
হ্যাঁ হুম, ইয়া কাপড়টা একটু ফ্রি রাখেন ওই জায়গাটা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কইছে আয় তো এটা আবার মাথা ধরতে গেছি তো ওই হুজুরের কথা উনিরা তো জানো তো ইয়া তাইছে বেকারি তাইছে বেকারি থাকতে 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 আল্লাহ যা আর্মিরা তো এটি সার্কি দিছে এই বেলে আমাকে দশ দই এই বেলে বেলে ছড়িয়ে কোন আল্লাহ নিজে নিজে আল্লাহ মানুষ।
হ্যাঁ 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 আচ্ছা, মানে সব আপনি নিজে নিজেই মানুষ করছেন কষ্ট বিষ্ট করে। আপনি কাজ করতেন, কাজ টাজ করে?
হ্যাঁ আমি কারো কাজ করি না বাবা, মিশা কথা বলতে একটা নাচ ভাঙ্গা বই ভাঙ্গা আমি কারো কাজ করি না, নিজের জমিটা দিয়ে গেছে
হ্যাঁ, আপনার এই মেয়ের শরীরে কোনো চিহ্ন আছে, মনে আছে আপনার?
বাবা। আমি এটা মন নাই বাবা, আমি মিশা কথা কইতে আমার একটু খেয়াল আসেনি বাবা, যে 20 বছর আমার এটা খেয়াল আসেনি বাবা।
হ্যাঁ হ্যাঁ, 20 বছর, প্রায় 20 বছর। ওয়েট, আপনি কিছু বলেন না, আমি দেখতেছি।
না
ওকে, আমি একজনকে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় কি আপনার মা অনেক, যদি মা হয়ে থাকে, বারবার আমি বারবারই বলতেছি, একটু দেখি যেই লোকটা বাইরে ভালো বলতে পারছিল তাকে আনা যায় কিনা। হ্যাঁ, ওখানে একজন ভালো বলতেছিল ওই যে ডান পাশে, ওনাকে একটু ভিতরে পাঠাও তো।
আপনি মাঝখানে থাকবেন, আপনি মাঝখানে থাকেন, ওর ডান পাশে।
জি।
কাকি আপনি একটু ডান দিকে বাম দিকে চাপেন তো হালকা। হ্যাঁ ব্যাস পারফেক্ট, আসেন প্লিজ। ওই ডান পাশে গিয়ে বসেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ
অনেক বিষয় আছে যেটা আসলে আপনার মার কাছ থেকে খুব একটা ভালো অ্যান্সার আমরা পাচ্ছি না, তো মনে হলো যে আপনি যেহেতু বাইরে ভালো বলতেছিলেন এই জন্য আপনাকে একটু নিয়ে আসা ভিতরে আর কি। তো সেই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা।
তো একটা প্রশ্ন করছিলেন আপনি বোধহয় ইলেকট্রিসিটি নিয়ে কিছু একটা নিয়ে, বলেন তো
জি, মানে ছোটবেলা মনে আছে যে আমাদের বাড়ির পাশে যে একটা ঘর ছিল, মানে আমাদের ঘরের পাশে ওনার মানে ওই ঘরের কে যেন কারেন্টের শর্ট খাইছিল পানিতে।
হ্যাঁ, মানে এটা হলো যে ওই আমার মানে অন্য পাড়ার, মানে
কে বলেন তো?
হানিফের কথা
আমাদের হলো পূর্ব পাড়া, ওর পশ্চিম পাড়া। পশ্চিম পাড়ার একজন ওই যে হানিফ।
হ্যাঁ
বলে মনে আছে
হ্যাঁ, উনি, আমরা তখন ছোট ছিলাম, আমার মনে আছে।
হ্যাঁ
আমরা এরকম এই এই সিজনের হবে, এরকম উনি কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে।
হুম, কারেন্টের শর্ট খেয়ে মারা গেছিল।
কোন খেলা আছে তোকে না না খেলা
রাইট, হ্যাঁ আমার খেয়াল আছে।
এটা কি খুব বেশি দূরে হয়ে গেল? আপনি কি নিজের চোখে দেখছেন যে আপনার ঘরের সাথে এরকম হয়েছে, নাকি একটু ডিস্টেন্স আছে, নাকি জাস্ট খালি শুনছিলেন এরকম?
মানে আমাদের ঘর, তারপরে আমাদের ঘর থেকে একটু দূরে,
হ্যাঁ, একটু দূরে, একটু দূরে, মানে তখন তো
অল্প কত দূরি আরি
অল্প একটু, মানে মাঝখানে যেরকম একটা উঠান থাকে, উঠানের পরে একটা বাড়ি থাকে, ঘর।
হয়তো হ্যাঁ হ্যাঁ,
আপনি কি পুরো প্রক্রিয়াটা জানতেন যে কিভাবে মারা গেছে, এটা কি জানতেন?
মানে কারেন্টের তার পানিতে ছিল, উনি জানে না।
রাইট।
তারপরে মানে উনি কারেন্টের তার যে ধরার সাথে সাথে ওইখানে
মারা গেছে।
মানে মানে যে স্ক্রিন ধান এই সময় লাগাচ্ছিল, তো
পানি।
হ্যাঁ
উনি পানিতে কারেন্টে শর্ট খেয়ে উনি মারা গেছে, এটা আমার খেয়াল আছে।
আচ্ছা ওকে। আপনার দাদুকে খাবার দিত পাশের বাড়ি থেকে, বাগান বাড়ি, এই বাগান বাড়িটা কি আছে?
এই বাগান বাড়িটা এখনো আছে, এটা পুলিশের বাড়ি বলে, এটা বাগান বাড়ি না।
তাহলে বাগান বাড়ি বলে কেন?
বাগান ওই আরি ওই
এটা এটা মানে বাগানের মধ্যে দেখতে, কিন্তু এটা আমরা পুলিশের বাড়ি হিসেবে চিনি।
হ্যাঁ,
আমরা ওই জায়গায় যাই অনেক, মানে ছোটবেলায় আমরা যাইতাম ওই বাড়ি।
খাবার দিত কোনো দারিদ্রতার কারণে বা কোনো কিছু?
এটা মানে ওনাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, ওনারা একটু ঢাকা থেকে আসলে দাদুর সাথে দাদু আগে যায় ওই বাড়িতে থাকতো, একটু কাজ কাম ইয়ে করতো।
ও দেখাশোনা করতো বা এরকম কোনো কিছু, বা একটু সাপোর্ট টাপোর্ট করতো এই কারণে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানে খাবার দিত।
হ্যাঁ মিলে?
জি।
ওকে।
আলা বাঁচতে
থাকা চিনতে পারবে না।
ওর চেহারার সাথে আপনার চেহারা একটু মিল আছে বোধহয়, না? দেখেন তো ও কি হইতে পারে আপনার, কি হইতে পারে?
জি।
ওর হাসির সাথে তো মিল আছে। হ্যাঁ, মারে তো চিনে নাই, মার সাথেও মিল আছে একটু হাসির, কিন্তু ওর সাথে আপনার একদম পুরো মাশাআল্লাহ কপি ক্যাট বলা চলে।
মার চিনচুনি চাই
আপনি ওর বড় না ছোট?
হ্যাঁ, আমার বড়।
হ্যাঁ আপনার বড়। মানে তিন বোনের পরেই কি আপনি হইছেন?
হ্যাঁ, তিন বড় বোনে আমি হয়েছি।
একটা ছেলে সে।
হুম।
আপনি তো বলতে পারেন না কাকি, সব তো এই বলে, মনে তো হয় এই জেনে শুনে আসছে আগে আগে থেকে। হ্যাঁ
না, আমি এই বোনের কথা আমার সবসময় মনে থাকতো, আমি বলতাম।
কেমন বলতেন? আপনার সঙ্গে দেখা হয়েছে? ওর সঙ্গে ছোটবেলা ছিল একসঙ্গে, কোনো স্মৃতি আছে?
হ্যাঁ, আমার মনে আছে, স্মৃতি আছে।
মনে করার চেষ্টা করেন তো।
ও যেদিন চলে যায় দিনকে,
তো বলতে পারে না কেন যে আমার এতগুলো ভাই বোন ছিল, তারপর বলতে পারেন না যে আমার কোনো ভাই বোন ছিল?
ও না বলতে পারে, আমি বলতে পারি। আমার ও যেদিন যাইতেছে
এই ছোট ছোট খেয়াল আছি না
হ্যাঁ হ্যাঁ, কি কি করছে?
এদিন আমার পুরো স্পষ্ট মনে আছে ওই দিনটার কথা, আর বাকি দিন মনে।
আপনার মা গেছিল পিছিয়ে পিছিয়ে অনেক দূর আগে দেওয়ার?
হ্যাঁ, মা গেছিল এটা মনে নাই, কিন্তু ও যে পাক ঘরে বসে ছিল, ওই যে ওই আমার যে আন্টির কথা বলছে, ওর কোলে বসে ছিল, মার কোলে।
হ্যাঁ
মা কিন্তু দিতে চায় না, মাও কিন্তু।
আচ্ছা, ও যেন আমি যাই একটু ঘুরে আসি, ছোট বাচ্চাদের যেসব জিদ থাকে আর কি।
ছোট বাচ্চাগুলি
ও ওই মহিলা আবার আদর করছে খুব, এই জন্য আরো।
আচ্ছা আচ্ছা, উনি নাকি আপনাদের মানে ব্লাড রিলেটেড ফুপু হয় না নাকি? শুনলাম নাকি দূর সম্পর্কের ফুপু নাকি জানি।
ওই ওই বললাম না, আমার বাবা চাচার মেয়ে।
ও দূর সম্পর্কের।
হ্যাঁ ইষ্ট বুঝ মেয়ে বুঝেন না স্বাস্থ্য জায়গাতে বোন।
হ্যাঁ, আমার আপন ফুফু না, আমার বাবা চাচার মেয়ে।
অবস্থা দরিদ্র ছিল, প্রথম কথা হচ্ছে এটা, অবস্থা দরিদ্র ছিল। আপনার বাবা নিজের মিল না, ওটা অন্যের মিলে কাজ করতো, সেখান থেকে কিছু হেল্প টেল্প দিয়ে ওইটা দিয়ে সংসার চলতো। এবং আপনার মার কথা অনুযায়ী, ওনাদের কথা অনুযায়ী যে অত্যন্ত সহজ সরল প্রকৃতির মানুষ ছিলেন উনি। তো এই অবস্থায় আসলে আপনাকে হয়তো বেড়াতেই নিয়ে গেছে, কিন্তু এত ছোট মেয়েকে আসলে ভুলায় ভালায় ঢাকায় কোনো একটা জায়গায় দিয়ে যাবে, কাজে দিয়ে যাবে, এরকম কোনো পরিকল্পনা ওনার ছিল। তো এইটা আসলে আপনার মার সাথে আলোচনা করছে কি করে না সেটা আপনার মা ভালো জানে, আল্লাহ ভালো জানে, বা আপনার পরিবার ভালো জানে। ভাই আমি যেটা করতে চাই সেটা হলো যে ওনার সঙ্গে আমরা কথা বললাম, ওনাকে সমস্ত কিছু বললাম, উনি দেখলো শুনলো, এরপর ওনার সিদ্ধান্তের প্রয়োজন আছে। আমি এখন ওনার সঙ্গে একটু পার্সোনালি কথা বলবো, উনি কি বলতে চায় কি বিষয়, আপনারা বাইরে গিয়ে একটু বসেন, তারপর ইনশাল্লাহ উনি যা বলবে সেটা আপনার বাইরে গিয়ে আমি জানাবো আপনাদেরকে, ঠিক আছে?
Thank you.
কাকি আপনারা দুজনেই একটু বাইরে গিয়ে বসেন, হ্যাঁ সাবধানে যান। শানু, আপনার মন থেকে যেটা আসে সেটাই ফাইনাল। আপনার মন কি বলতেছে বলেন। আমি ওনাদেরকে কেন সরাইছি এখান থেকে জানেন? সামহাও আপনি ইনফ্লুয়েন্স হতে পারেন, যাতে আপনি মন খুলে বলতে পারেন। আমি আপনাকে বারবার একটা কথা বলি, পুরা পৃথিবীকে মাথা থেকে ডিলিট করে ফেলেন। এটা আপনার প্রশ্ন, আপনার পরিচয়ের প্রশ্ন, আপনার মন থেকে যা আসবে তাই, এখানে কারো কোনো কিছু ভাবার দরকার নাই।
না, সবকিছু ঠিক আছে, একদম চিনতে পারিনি।
চিনতে পারেন এবং না পারাটাই স্বাভাবিক। হ্যাঁ, 20 বছর পরে কেউ পারে, কেউ পারে না, কেউ 30 বছর পরেও পারে। হ্যাঁ, যেমন গতকালকে আমরা একটা আপডেট করেছি, এটা ছিল আপনার হচ্ছে মহসিনা 37 বছর পরে উনি ইন্ডিকেট করেছে, আপনি দেখেননি, এখনো প্রচার হয়নি, আজকে প্রচার হবে এটা যদি হয় আর কি।
হ্যাঁ, যে আমাদের ওই দিন আমরা আসছি, উনি আসছিল না?
একসাথে 5 জনের রেকর্ড করেছিলাম, উনিও ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো সেদিন ডিলিট হয়ে গেল, তারপর আবার পরের দিন আসতে হলো আপনাদেরকে, মুখে দাঁড়িয়ে আছে ভদ্রলোকের।
জি। হ্যাঁ।
তো এই যে বিষয়টা, এটা এক একজনের এক এক রকমের, কারো এক একজনের ব্রেন আল্লাহ এক এক রকমভাবে বানিয়েছে, প্রত্যেকটা মানুষই ইউনিক পৃথিবীতে। হ্যাঁ, তো আপনি এখন আমাকে বলেন, আপনার মন থেকে চিনতে পারতেছেন না, এটা নিয়ে কি হচ্ছে, মানে প্রতিক্রিয়া কি অ্যাকসেপ্ট করতে সমস্যা হচ্ছে, আর একটু সময় লাগবে, নাকি অ্যাকসেপ্ট করবেন নাকি করবেন না, আপনি একদম ফ্রিলি বলেন।
বুঝতে পারতেছি না।
আপনি কনফিউজ। আচ্ছা, বুঝতে না পারার পিছনে কারণটা কি, মানে অনুভূতিটা কি হচ্ছে, মানে অ্যাকসেপ্ট করবেন নাকি করবেন না, মানে
না, যেহেতু সবকিছু মিলে গেছে, মাকে চিনতে পারতেছি না, ওটা কোনো ফ্যাক্ট না। তো মানে সবকিছু যদি মিলে যায় তাহলে অ্যাকসেপ্ট করতে সমস্যা নেই।
সব অ্যাকসেপ্ট করতে সমস্যা নাই এটা বিষয়, কিন্তু মন থেকে যে আসার বিষয়টা মা বলে একদম ওইটা হচ্ছে না।
জি। ওটা হচ্ছে না।
রাইট। তো আপনি যদি ফাইনালি ওকে করেন তাহলে আমরা ঠিক আছে। ভাই আশিক এবং শ্রোতা, আজকের আপডেটটা খুবই অন্যরকম অনুভূতি নিয়ে আমি শেষ করছি। এটাও আমাদের সফল ভিডিও অ্যাকর্ডিং টু হার, যদি আমরা বলি যে তার স্টেটমেন্ট অনুযায়ী। জি আলহামদুলিল্লাহ, উনি অ্যাকসেপ্ট করছে, এটাই ওনার পরিবার। আসসালামু আলাইকুম। আপনাকে মা হিসেবে মানছে। যান। এই হচ্ছে মেয়ের জামাই। মাশাআল্লাহ, ওনার কাছে বড় হইছে, এই যে ওনার কাছে বড় হইছে। হ্যাঁ, ওনার কাছে।
এই যে ওনার কাছে।
না না কানবেন না,
আমার দেশ।
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও ভালো ছিল, অনেক ভালো ছিল, তিশা অনেক ভালো ছিল, এখনো ভালো আছে।
ওর নাম চেঞ্জ হয়েছিল পরবর্তীতে, তৃষা।
অনেক অনেক।
আচ্ছা, আপনাদের পরিচয়, আপনার ভাই না?
না, রিফাত, ওই যে বললাম যে রিফাতের মাধ্যমে আপনাকে
ভাগিনা। আচ্ছা, ও আচ্ছা, এই সেই ভাই। আপনার পরিচয়?
আমার নাম হলো মোহাম্মদ কফিলউদ্দিন, ইমাম হোসেন আমার ছোট ভাই।
আমার বড় ভাই।
মাশাআল্লাহ, আজকে তো আপনি অভিভাবক বলা চলে এই পরিবারের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় ভাই আমার।
আপনার পরিচয়?
এটা আমার ভাইস্তে।
আমি
এটা আমার বড় ভাইস্তা, এটা আমার ছোট ভাইস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আমার খুব ভালো লাগতেছে, মানে অনেকদিন পর একটা কমপ্লিট ফ্যামিলি পাইলাম যে এদিক ওদিক সব দিক মিলায় সমৃদ্ধ।
আমরা এক পরিবারের মতোই থাকতাম সবসময়।
আচ্ছা, এই যে উনি হচ্ছেন সেই মাদ্রাসার ভাই যিনি বলতেন মাকে যে মা নামাজ পড়ো না কেন। হ্যাঁ, এই ওনাকে পানি দাও, ওনাকে পানি দাও।